হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে হাই গেইন বেস্টন সার্কিট। এটাতে পাবেন হাই লো মিড ভলিউম, এবং আপনি যদি পুরো ভলিউমটাই কমিয়ে রাখেন কোনো সাউন্ড পাবেন না। ভলিউম দিয়ে যদি শুধু বেস দেন বেস পাবেন, মিড দিলে মিড পাবেন, টুইটার দিলে টুইটার পাবেন। এক পোঙা বাঁকা বলছিল কি যে নাকি মিড না দিলে সাউন্ড পাওয়া যাবে না বা মিড বন্ধ হয়ে যাবে, এরকম একটা কথা বলছিল। আর ডিস্টার্ব আছে, ওর অ্যালার্জি আছে, ওই সমস্যার মধ্যে আছে, ওরে সবাই সাহায্য করেন। যাই হোক, এই যে বেস্টন সার্কিটগুলো যদি শুধু আপনাদেরকে এরকমের সার্কিট দিই আর ভলিউমগুলো দিয়ে দিই, লাগিয়ে দেবো না, এই অবস্থায় দাম পড়বে দুইশো টাকা বর্তমান। আর যদি এরকমের ভলিউমের সাথে এরকমের বডিতে তার লাগিয়ে এখানে আটাত্তর বারো উনসত্তর বারোতে ফিল্টারিং করে দিই, যে আপনারা বারো বারো জিরো বারো ডুয়েল ভোল্টেজ করে অর্থাৎ ফুল ওয়েভ করে যে ডিসি ভোল্টেজটা ডিসি ভোল্টেজটা এনে দিলে কাটার কোনো সম্ভাবনা থাকবে না। এটা আটাত্তর বারো এবং উনসত্তর বারো যে রেগুলেটর আইসি আছে এগুলো দুটো লাগিয়ে দেওয়া আছে, আপনারা এগুলো নিতে পারবেন। তো এটার দাম পড়বে দুইশো সত্তর টাকা বর্তমান রেট। এরকম কমপ্লিট চেক করে দেবো, সার্কিটে কোনো ডিস্টার্ব থাকলে মাল দেওয়া হবে না। তো এই অবস্থায় এটার দাম পড়বে দুইশো টাকা দুইশো সত্তর টাকা। আর এইটার শুধু এই যারা মিস্ত্রি টাইপ আছেন বা মিস্ত্রি আছেন যে ভাই আমরা পারি সমস্যা হবে না, তাদেরকে এভাবে দিয়ে দেবো। এটার দাম পড়বে দুইশো টাকা। তাহলে দুইশো টাকা দুইশো সত্তর টাকা ব্যবধান এতটুক। এর মধ্যে কি ব্যবধান আছে এটা এভাবেতে লাগিয়ে চেক করে রেগুলার আইসি সহ চেক করে দেবো মাল ওকে আছে কিনা। এর দাম পড়বে দুইশো সত্তর টাকা। আর এইভাবে যদি নেন দুইশো টাকা দাম পড়বে। যাদের লাগবে যোগাযোগ করবেন, কারণ কি আমি দীর্ঘদিন যাবত এটা বিক্রি করতেছি, তো অ্যাভারেজলি কস্টিং হিসাব করে দেখি কি হাই হাই কী হইলো, কী দামে কিনতেছে আর কি কী দামে বিক্রি করতেছে না। তো এই হচ্ছে মেইন কথা। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যাদের হাই গেইন বেস্টন সার্কিট লাগবে তারা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট নক দিবেন।